দুঃখের মতো এমন পরশ পাথর আর নাই। মূল ভাব, প্রবাহমান মানব জীবনের প্রবাহ শক্তির উৎস হচ্ছে দুঃখ। দুঃখের অপর নাম পরশ পাথর, যা মানব জীবনকে স্বর্ণময় ও রত্নময় করে তোলে। ভাব সম্প্রসারণ, সুখ ও দুঃখে মানব জীবন গঠিত। জীবন ও জগতের এক প্রান্তে রয়েছে অফুরন্ত সুখ, অন্য প্রান্তে অপরিসীম দুঃখ। নিরন্তর সুখ মানবজীবনের কর্মমুখরতা ও সংগ্রামশীলতাকে স্তব্ধ করে দেয়। দুঃখই সংগ্রামী জীবনের সূতিকাগার, দুঃখই শক্তি। দুঃখ আগুনের মতো পুড়িয়ে পুড়িয়ে জীবনকে খাঁটি করে তোলে। জীবন থেকে দুঃখ সরিয়ে সুখ ও সমৃদ্ধিময় জীবন গড়ে তুলতে মানুষ সচেষ্ট হয়, হয়ে ওঠে কর্মতৎপর। মানব জীবনে শ্রেষ্ঠত্ব আপনা আপনি আসে না, শ্রেষ্ঠত্বকে অর্জন করতে হয়। শ্রেষ্ঠত্ব অর্জন এক ধরনের সাধনার ফল। সে সাধনার সূতিকাগার হচ্ছে দুঃখ। দুঃখ মানব জীবনে পথের কাঁটা বটে, তবে সে কাঁটা দু হাতে সরিয়ে সুন্দর জীবন গড়ার, খাঁটি জীবন নির্মাণের স্পৃহা আসে দুঃখের ভিতরে থেকেই। দুঃখ পরশ পাথরের মতো। নিকৃষ্ট ধাতু যেমন পরশ পাথরের পরশে স্বর্ণ হয়ে ওঠে, তেমনি দুঃখের স্পর্শে জীবন হয়ে ওঠে খাঁটি। দুঃখই মানুষের ভিতরে শক্তি ও সত্তার জাগরণ ঘটায়। দুঃখে পোড় খাওয়া মানুষের মধ্যে জেগে ওঠে মানুষত্ব। দুঃখ মানুষকে করে তোলে সর্বংসহা। দুঃখের তেজে সকল অহংকার দূরীভূত হলে মানুষ হয়ে ওঠে নিরঅহংকার, ত্যাগী ও শ্রেষ্ঠ মানব। পৃথিবীর মনীষীগণ দুঃখের সমুদ্রে স্নান করেই শুদ্ধ হয়েছেন, দুঃখের স্পর্শেই শ্রেষ্ঠ জীবন পেয়েছেন। দুঃখ মানবজীবনের এমনই এক বন্ধু যার সংস্পর্শে সমগ্র জীবনই উজ্জ্বল প্রজ্জ্বল হয়ে ওঠে। মন্তব্য: মানুষের জীবনের শ্রেষ্ঠত্ব অর্জনের মোক্ষম উপায় হচ্ছে দুঃখ। দুঃখই জীবনের সার।